গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি। সকাল সকাল দেখো বেটুরামকে খাবার দেওয়ার পালা। জানো পাউরুটির ধারগুলো ওর নাকি খেতে চায় না, ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেয়, ফেলে দেয়, ওর নাকি খেতে ভালো লাগে না। তো আমাকে এরকম দেখো ধার পাশগুলো একদম চার চৌকোগুলো ভাগগুলো একদম আমাকে ফেলে দিতে হয়েছে। মাঝের যে অংশটা সেটা কিন্তু ও জেলি দিয়ে খাবে, পাইনাপেল জেলি ওকে মাখিয়ে দিলে, এইটা দিলে তবে ওই ব্রেড খাবে, না হলে কিন্তু খাবে না। প্রত্যেকদিন কলা মুড়িটাও খেতে চায় না, তো যাই হোক বানিয়ে দিতে হবে। কিন্তু ঘিয়ের সাথে চিনি ছড়িয়েও কিন্তু এই পাউরুটিগুলো খেতে ভালো লাগে, কিন্তু ও সেটাও খাবে না।
বেটুরামের খাবার
জেলি দিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু আবার জেলি নিচ্ছে।
দেখুন, ও আবার এখনও জেলি নিচ্ছে, ওর এইটুকুতে হয়নি, মানে এতটা করে দিয়ে দিয়েছি তাতেও ওর এখনও হয়নি, আবার নিচ্ছে।
যাই হোক খাক, খেয়ে নিক, অন্তত খাবারটা শেষ করুক, কিছু তো খাক সকালবেলায়।
কেমন বদমাস দেখুন, এরকম কেউ আছে? নে, ঠিক আছে, তাই নে।
দাদা এই দু পিস পাউরুটি খেতেই এখন কতক্ষণ সময় লাগাবে তোমরা দেখো। যাই হোক সকালবেলায় ওকে অলরেডি খেতে দেওয়া হয়ে গেল। তারপর বিছানা বাগিয়ে নিয়েছি। ওদিকে দুধ দিতে চলে এসেছে, তো বেটুরাম ছুটে যেয়ে ও কিন্তু অলরেডি আগে জামবাটি নিয়ে ছুটে গেছে দুধ নিতে। তো দেখো দুধ নিয়ে নিয়েছে। ও দুধ নিয়ে এমন হাঁটে তো রীতিমতো কি বলবো চলকে চলকে পড়ে। আর ও ওইদিকে ড্রয়িং করছে আর ক্লাস করছে। এদিকে দেখো রান্না চাপিয়ে দিয়েছি, সকাল সকাল কাজ বাগিয়ে রান্না চাপিয়েছি, ভেন্ডিটা সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেখো আলু আর পটল আর ঝিঙে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এটা কি করবো বলো তো, তোমরা বুঝতে পারছো? হ্যাঁ, আমি আলাদা সিদ্ধ করেছি আর ছোটো হাঁড়িতে ভাত চাপিয়েছি। এটা ভালো করে আলু মাখা করব। পটল, কচি পটল, ঝিঙে, আলু বেশ সুন্দর করে ভালো করে আলু ভাতে মাখবো। অ্যাকচুয়ালি ভাতে দিইনি, আলাদা সেদ্ধ করেছি। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি।
করছিস রে তুই, কাজগুলো আমি করে নে না, কাজগুলো করে নে, কাজগুলো করে নে বাবা, পড়া কাজগুলো, লেখা কাজগুলো করে নে।
এদিকে আমার বেটুরাম দেখো গোটা বিছানার কি অবস্থা, একদিকে অনলাইনে ক্লাস করছে, কখনো শুয়ে, কখনো বসে, কখনো ড্রয়িং করছে, এরকম করছে। তো অলরেডি তাড়াতাড়ি সকাল করে রান্না করে নিলাম ওর ক্লাস, তারপর মানে আমরা বেরিয়ে যাব। এদিকে চলো ফাইনালি কি রান্না করেছি, ফাইনালি রান্না তাড়াতাড়ি করে নিয়েছি। এদিকে দেখো আলুটা মেখেছি ভালো করে পেঁয়াজ ভাজা করে, আলু ঝিঙে আর পটল একসাথে মাখা করেছি। ভালো লাগে আলু ঝিঙে ভাতে এই গরমের সময়। তার সাথে ভেন্ডি সিদ্ধ করেছি। ভেন্ডি ভাজা, তরকারি, পোস্ত সবই তো হচ্ছে, কিন্তু ভেন্ডি সিদ্ধটাও কিন্তু বেশ ভালো লাগে। একটু নুন, অল্প একটু তেল দিয়ে শুধু বসিয়ে দিলে বেশ ভালো লাগে খেতে। আর তার সাথে এটা কি করেছি বলো তো, পাবদা মাছ করেছি। পাবদা মাছের ঝাল দেওয়া করেছি, তেল ঝাল। আজকে আর সেরকম কিছু রান্না করিনি, দুপুরে রান্না এইটুকুই, মাছের তেল ঝাল, আলু মাখা আর ভেন্ডি সিদ্ধ, এইটুকুই দুপুরে খাবার খেয়ে আমরা কিন্তু মা বেটু মিলে বেরিয়ে পড়ব।
তো চলো খাওয়া দাওয়া শেষে এরপর আমাদের বেরোনোর পালা।
আর আমি এই রেডি হয়ে গেছি। আমি ভেবেছিলাম ওকে নিয়ে যাবো, নিয়ে যাবো, ও বলছে যাবো। ও দাদুর খুব শরীর খারাপ, আমি যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য, কিন্তু ও থাকবে না বলছে। থাক না, ও থাকবে না, ও যাবে।
না।
ঠিক আছে চলো, দেখো আমরা রেডি হয়ে গেছি। ও ব্যাগ নিয়ে নিয়েছে, আমার এই ছোটো ব্যাগ। খাওয়া দাওয়া হয়ে গেছে,
না, আমি ব্যাগটা নিয়ে নি, ব্যাগ নিয়ে রেডি আমি যাবো।
চ। প্রচুর আমি বেরিয়ে পড়েছি, মা আর বেটু মিলে দুজনে কোথায় বেরিয়ে পড়েছি।
ফাইনালি বেরিয়ে পড়েছি আমার বেটুরাম আমি। দেখো এখন রোদ্দুরটা কিন্তু ভালোই আছে।
তুই যে বললি ব্যাগটা হালকা আছে আমি নেবো, ও গরমের জন্য আমাকে ব্যাগ নিতে হবে।
গরম গরমে
তাহলে দেখো আমি কতগুলো ব্যাগ নেবো বলো।
আমাকে দাও।
কি গরম এখন, ঘড়িতে কটা বাজবে? 2:35, 2:35 এরকম বাজবে। তার মধ্যে কীরকম রোদ গরম, কিন্তু কিছু করারও নেই, এই ট্রেনটা না ধরলে পাবো না, পৌঁছাতে পারবো না। তো চলো চা।
এই ভর্তি দুপুরবেলাতেও দেখো কতটা লাইন পড়েছে টিকিটে। তো অলরেডি লাইন দিয়ে দিয়েছি টিকিট কাটার জন্য। ওদিকে বেটুরাম দাঁড়িয়ে আছে। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। তো ফাইনালি একটু লাইন দিয়ে অবশেষে কিন্তু টিকিটটা আমার কাটা হয়ে গেছে। তো নেই নেই করে এখনও কিন্তু টিকিটটা আমার কাটা হয়ে গেল। ওদিকে 10 মিনিটের, এখনও প্রায় 10 মিনিটের মতন আছে ট্রেনটা ঢুকতে। তো যাই হোক, এখন প্ল্যাটফর্মে উঠে বসতে হবে। তো বেটুরাম আমি চলে গেলাম। ফাইনালি ট্রেন ঢুকে গেছে অলরেডি, কিন্তু আমরা মা বেটু মিলে বসতে পেয়ে গেছি। যাই হোক, অনেকটাই ফাঁকা ছিল ট্রেনটা। তো বেটু বলছে মা পেয়ারা খাবো, তো সেক্ষেত্রে পেয়ারা কেনা হয়েছে। আর এত হাওয়া দিচ্ছে না, কি সুন্দর হাওয়াটা দিচ্ছে। অলরেডি দেখো 3টের পরে হাওয়াটা মানে একটু ওয়েদারটা অন্যরকম লাগছিল, বেশ ভালো লাগছিল হাওয়াটা। তো মা আর বেটু মিলে দুজনে ট্রেনে যেতে যেতে দেখবে পেয়ারা মাখা, পেয়ারা কাটা, যে কোনো অনেক জিনিস কিন্তু টুকটাক খেতে ভালো লাগে। তো এদিকে বেটু আর আমি দুজনে একটা পেয়ারা কিনে দুজনে খেয়ে নিলাম, মা আর বেটু মিলে। আর এইদিকে দেখো কি সুন্দর লাগছে এই গোটা যে পদ্ম চাষ করেছে, বেশ সুন্দর লাগছে। তো কিছু জায়গায় ফুল ফুটেছে হালকা, কোথাও ফোটেনি। তো এই লাইনটা এখনো পর্যন্ত ফুল ফোটেনি। তো আর কিছুটা গেলাম, তখন দেখলাম যে হ্যাঁ, একটা দুটো করে ফুটেছে, কিন্তু অনেক জায়গায় অনেকটা ফুল ফুটেছে, কিছু কিছু জায়গায় ফোটেনি। তো চারপাশটা বিকেলের ওয়েদারটা যত বিকেল হয়ে আসছিল বেশ সুন্দর লাগছিল দেখতে, অসাধারণ লাগছিল দেখতে। তারপর আর একটা ট্রেন থেকে নেমে আরেকটা ট্রেন ধরে ফেললাম।
এদিকে দেখি, এদিকে দেখি, এদিকে দেখি, এই যে যাচ্ছ তুমি?
আর আমাদের বাঁকুড়া লাইনে ট্রেনটা ধরার পর এই যে সামনেই একটা ছোট্ট বেবিকে নিয়ে বসে পড়েছে তার মা।
ঠান্ডা খেতে নাই, খেতে নাই ঠান্ডা,
তো আমার বেটুরাম তো খুব খুশি, মা বেরোতে মা বেরোতে পারবে।
একদম খেও না। আর এই দাদাটাও খুব বদমাশ। না রে, খা রে। এই দে, এই দেখি, দেখি, দেখি।
তো যাই হোক, ও কিন্তু বেশ মজা নিচ্ছিল ওর মায়ের সাথে আইসক্রিম খাচ্ছিল।
ওটাই ওর আরাম। এইখানে আবার ঘুগনি নিয়ে বসে পড়েছে, ট্রেনে উঠে গেছে ঘুগনি। ও দাদার দিকে দেখছে, ওর মায়ের দিকে দেখছে, দেয়নি দেয়নি দেয়।
মা দেয় কি দেয় না জানে, ওর মায়ের দিকে তাকালে মা না দিয়ে থাকতে পারবে না। তুই খাচ্ছিস তো, এইটা তো চেবাচ্ছিস।
ও ঠান্ডাটা পাচ্ছে তো ওই জন্য খেতে চাইছে না। আর তোর কি মনে হচ্ছে? তো দেখি এদিকে একটু মুখটা ঘেমে স্নান করে গেছে। এই দে, এই দে, ও চা কাঁদছে। এই দে, এই দে, এই দে। খেতে নাই, কেউ না, না না কেউ না। দাদাটা খুব পচা, খুব পচা, খাবে।
তো ফাইনালি ওর সাথে অনেকটা মজা করতে করতে বাচ্চাটা বেবিটাকে সামনে পেয়েছে। তো আমার বেটুরাম বক বক খুশি, ওদের সাথে সারাক্ষণ কথা বলছে, গল্প করছে, মজা নিচ্ছে বাচ্চাটাকে দিয়ে। মাঝে মাঝে বলছে মা একটুখানি ওর গালটা হাত দেবো? আমি বললাম মোটেও না, মোটেও না, ওটা কিন্তু একটা ছোট্ট বেবি, কিন্তু মোটেও গাল হাত দেওয়া যাবে না। তো যাই হোক, ও কিন্তু ওর সাথে বেশ মজা করছে। আর ও ওর দিকে কি সুন্দর তাকিয়ে আছে। আসার সময় টাটা পর্যন্ত করলো। অলরেডি ব্যাগগুলো নিয়ে নামার তাড়া, আমি না হলে একটুখানি ভালো করে ভিডিও করে নিতাম। ওইটুকু বাচ্চাটা এত সুন্দর টাটা করছে, তখন আসলে ব্যাগগুলো নেওয়ার জন্য ফোনগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম, না হলে আমি একটুখানি ক্যামেরাবন্দি করতাম। সত্যি ও <laughs> বাচ্চাটা এত ও মানে দেখছিল আমাদের সাথে, কখনো মায়ের সাথে গনগন গরমে বাচ্চাদের যা হয় আর কি, তার মধ্যে দিয়েও কিন্তু ও বেশ মজাতে ছিল। আর সামনে যে আমার বেটুরামের সাথে দিব্যি গল্প করছিল। নেমে গেলাম, মনটা খারাপ হলো। আসার সময় টাটা বাই বাই হয়ে গেল। অলরেডি ট্রেনে নেমে ওর মামার বাইকে আমরা চলে পড়েছি, স্কুটিতে চেপে পড়েছি। তো চলো এবার মায়ের কাছে যাওয়ার পালা। এসে একটু এই যে চা আর
এই তুই ফোন নিয়ে বসেছিস?
মা একটুখানি চানাচুর দিল, বিস্কুট দিল।
প্রচুর ঝড় উঠেছে,
এদিকে সন্ধ্যেবেলা থেকে ঝড় বৃষ্টি শুরু।
প্রচুর ঝড় উঠেছে, অন্ধকার। বাবু দেখা ওইদিকে টর্চটা, বাইরে প্রচুর ঝড় উঠেছে।
এই তো প্রচন্ড ঝড় দিচ্ছে, হাওয়া দিচ্ছে।
আর ওইদিকে প্রচুর খিদে পেয়েছে, এদিকে প্রচুর খিদে পেয়েছে। আবার তাহলে যে প্রচুর ঝড় উঠেছে, প্রচুর। ওইদিকে দেখা, ওইদিকে পেছন দিকে প্রচুর ঝড় উঠেছে। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, তার সাথে ঝড় উঠেছে।
আর কি হয়েছে তা, কি রান্না হয়েছে? ডিম ভাপা তরকারি করেছে, এখন ভাত খাবে। আবার সবসময় শীত করছে, গা শীত করছে। আর দেখো ডিম ভাপার তরকারি, অন্ধকারে লোডশেডিং হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, আমার বেডরুমের জন্য ডিম ভাপার তরকারি হয়েছে। আর এদিকে দেখি আমাদের জন্য কি করেছে মা।
মাংস কষা মাংস,
এইদিকে মাংস করেছে বাবা, একবার দেখা, তো মাংস করেছে এটা। তো রাত্রের মেনু এইটুকুই। এদিকে হচ্ছে ডিম ভাপার তরকারি আর এদিকে হচ্ছে চিকেন। তো চলো, অন্ধকারে আর ঠিকঠাক ভালো দেখাতে পারলাম না। এই তো মাংস হচ্ছে আর এদিকে ডিম ভাপার তরকারি আমার বেটুরামের। বক বক খুশি।
এটা মনে হচ্ছে না যেন পনিরের তরকারি।
সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখন অলরেডি আমার বেটুরামকে ভাত খাওয়ানোর পালা, ও খিদে পেয়েছে। আর তোমরা তো সব দেখলে, এখনও পর্যন্ত কারেন্টটা আসেনি, ঝড় হচ্ছে। তো ফাইনালি বেটুরামকে খাইয়ে তারপর আমরা এখন পরে খাবো। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে যেটুকু পারি আমি অল্প অল্প করে ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে সবটাই সারাদিনের ব্লগটা শেয়ার করি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের জন্য এখানেই টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটি ভিডিওর সাথে। আজকের জন্য এখানেই শুভরাত্রি, সবাই ভালো থেকো।